সালামু আলাইকুম, কেমন আছো সবাই? নতুন ফুলের শুভেচ্ছা তোমাদেরকে। তোমরা এগুলো দেখে আবার কেউ তাল গাছ ভাববো না, এগুলো কিন্তু তাল গাছ না। হ্যাঁ, শুরু করছি নতুন আর একটা ব্লগ ভিডিও, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে রান্না করব সিম্পল রান্না বান্না, আলহামদুলিল্লাহ। করোল্লা ভাজি করলাম, আসছে সামনে আমার। এইগুলো একটু দেখো কেমন লাগে, অনেক সুন্দর লাগছে ফুলগুলো না, আমার বাসার সামনে এগুলো। আর আজকে দেখাবো তোমাকে সাজনা, দেখো চুরি করছি স্বাদে, ইয়ে খায় না, কেউ খায় না, দেখো কেমন দেখা যায়, কেউ খায় না, শুধু শুধু পাইককে পড়ে যায়। লাস্টে তো আমি নিয়ে আসছি, যেহেতু কেউ খায় না এটা চুরি করা হবে না, আমি তো বলছি আর কি, কেউ মাইন্ড করবা না। আর আজকে দেখো আমার খালাম্মা এই বাজার করছে করোলা, একটা করলাই একদিনে যথেষ্ট, বেশি লাগে না। একটা আজকে রান্না ভাজি করছি, আর একটা কালকে আল্লাহ বাঁচালে, মানে পরপর 2-3 দিন খাওয়া লাগবে এই তিনটা করলা আমার। আজকে রান্না করব হচ্ছে মাছ ভুনা করব, হ্যাঁ মাছ ভুনা করব। আর আজকে ভিডিওটা আমি আস্তে আস্তে করে আমি ভিডিও কিন্তু শর্ট করতেছি, তোমরা কেন বুঝতেছি না, আমি সবার ভিডিও দেখি, ফুল ওয়াচ করি, অথচ তোমরা লাইকও দিতে চাও না, ফুল ওয়াচও করো না, কি জানি জানি না, সবার ভিডিও দেখা বন্ধ করে দেবো নাকি ভাবতেছি, হ্যাঁ বুঝতেছি না। পেঁয়াজটা কাটতে নিতে আসি, মানে এটা দিয়ে কুচাইতে আসি, হ্যাঁ এমন আছে কইতে পারি না, এমন আছে সবার ভিডিও দেখা বন্ধ করতে পারি, বলা যায় না। আমি ফুল ওয়াচ করি, তোমরা ফুল ওয়াচ করো না, কিসের ওয়াচ টাইম নাই, ভিউজ নাই, কিচ্ছু নাই, কী অবস্থা, ভালো লাগে না আজকে, মনটা খুব খারাপ। হ্যাঁ পেঁয়াজ কুচানো শেষ, আমি এখন করলাটা কুচিয়ে নিতে আসি। দেখবা আমি এইভাবে করে ভাজি করি, আর এইভাবে করে ভাজি করলে করলা তিতাও লাগবে না এবং মজাও লাগে, খুবই ভালো লাগে। দেখো পাতলা, এমন পাতলা হয়েছে, খুব সুন্দর, একদম কাগজের মতো পাতলা হয়েছে। আর পেঁয়াজ ওই কটা আড়ি রাখছি, ওইটা লাগামো ইনশাল্লাহ। পেঁয়াজ মনে করো বেশি করে দেবা এবং ওই পাতলা পাতলা করে কাটবা, আর ওই ই করছে রসুন দেবা, রসুন দিলে মনে যে যেরকম দেওয়া, মানে আমি তো এরকম করে ভাজি করি, অনেক সুন্দর হয়। এত ফাইন হয়েছে ভাজিটা, কোনো তিতা তো লাগেই না, আবার খাইতেও মানে রসুনের একটা গ্রান, রসুনগুলো বড় বড় করে দিতে আসি, আমি ওই ছোটো মোটো করে রসুন দিই না, আর রসুনের এটা একটু বেশি করে দেই। আর মাছগুলো ভাজা শেষ আমার। হ্যাঁ আমি ছোট্ট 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 ভিডিও করি, আগের চেয়ে অনেক কমাই দিছি, কারণ বড় ভিডিও অনেকে দেখতে চায় না, আমি ছোটো ভিডিও করি। তারপরে যদি তোমরা দেখতে অসুবিধা হয় তাহলে বাদ দিয়ে দিও, দরকার নেই, কারণ ভিউজ নাই, তো ওয়াচ টাইম নাই, কী ভিডিও করি হুদোহুদি। সবার ভিডিও এত কষ্ট করে আমি সারাদিন ধরে কাজ করি, তারপর তোমাদের ভিডিও দেখি, অন করে থুয়ে দুনিয়ার কাজ করি, তারপরও তোমরা যদি এত কষ্ট করে কাজ করি, এত কষ্ট করে ভিডিও বানাই, তারপর যদি তোমাদের দেখতে ভালো না লাগে দেখো না, বেশ দরকার নেই।
এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে দিয়েছি। এখন উপরে দিয়ে দেবো করলাগুলো। করলাগুলো সব আমি কোনো হলুদ টলুদ কিছু দেবো না, শুধু কাঁচামরিচ আর তেল দিয়েই ভাজি করব। আর রসুন অনেক ফাইন হয়েছে, অনেক অনেক মজা লাগবে। সুন্দর করে মাখাই বসাই দেবো, একে সুন্দর করে আস্তে আস্তে কষাই কষাই ভাজি করবো, অনেক মজা লাগবে। পেঁয়াজ রসুন ছিল না, মানে আদা রসুন ব্লেন্ডার করে নিলাম। এই আর কি। আমি যতগুলো ভিডিও দেখি, যতগুলো ভিডিওর ওয়াচ টাইম দেই, হ্যাঁ, আর সবাই বলবো যদি তোমরা দেখো, যদি তোমরা দেখা মানে ঠিকই ওয়াচ টাইম দাও, ফুল ওয়াচ, ফুল ওয়াচ বললে যাবা যে ইনশাআল্লাহ ফুল ওয়াচ, হ্যাঁ, নয়তো কীরকম মানুষ রে বুঝতে পারতাছি না। ভাত হয়ে গেছে আমার, গোস্ত হয়ে মাছও হয়ে গেছে, সব কিছুই মোটামুটি আলহামদুলিল্লাহ হয়েছে। বাজিটা কিন্তু পারফেক্ট। আর এটা আমার বাবা, হ্যাঁ, একটু দেখাই দিলাম আজকে আমার বাবা এটা। ওকে, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবা।